বিশেষ করে ডাকসু এবং জাকসুতে যেভাবে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের ওপর শিক্ষার্থীরা আস্থা রেখেছে, এখানেও তার থেকেও বেশি সাড়া আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর রাকসু নির্বাচনটা ৩৫ বছর পর যেহেতু হচ্ছে, এটা আমেজপূর্ণভাবে হোক এটাই চাচ্ছি। প্রচার প্রচারণা আলহামদুলিল্লাহ যেহেতু শেষের দিকে, রাকসু নির্বাচন ১৬ অক্টোবর অনুযায়ী এখনও শেষের দিকে চলছে, তো শেষের দিকে প্রচারণা স্বভাবতই একটু বেশি ব্যস্ততা কাটতেছে। তো আমরা সকল শিক্ষার্থীর কাছে পৌঁছাতে চাই। আমরা এর আগেও কয়েকবার শিক্ষার্থীদের কাছে গিয়েছি, সর্বশেষ শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতে চাই আমাদের বার্তা এবং শিক্ষার্থীদের কাছে আমরা আমাদের প্যানেলের জন্য দোয়া সমর্থন চাচ্ছি। আর শিক্ষার্থীদের সাড়ার ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে খুবই পজিটিভ সাড়া আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ শুকরিয়া, কারণ আমরা কয়েক দফায় শিক্ষার্থীদের কাছে যাওয়ার পর শিক্ষার্থীরা সাধারণত বিরক্ত হওয়ার কথা, কিন্তু তারা বিরক্ত হচ্ছে না। তারা বলছে যে ভাই আমরা রাকসু নির্বাচনটা ৩৫ বছর পর যেহেতু হচ্ছে, এটা আমেজপূর্ণভাবে হোক এটাই চাচ্ছি। আর বিশেষ করে ছাত্রশিবির সমর্থিত আমাদের যে প্যানেল, সেই প্যানেলের প্রতি তারা আস্থা রাখতে চায়। বিশেষ করে ডাকসু এবং জাকসুতে যেভাবে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের ওপর শিক্ষার্থীরা আস্থা রেখেছে, এখানেও তার থেকেও বেশি সাড়া আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। নির্বাচনের যে খরচটা হচ্ছে এটা আমাদের ব্যক্তি সংগঠন উভয় মিলিয়েই আমরা প্রার্থীরা আমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছি, আবার সংগঠনের পক্ষ থেকে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা হচ্ছে, যেহেতু ছাত্রশিবির সমর্থিত জোট আমাদের। আবার আমাদের শুভাকাঙ্ক্ষীরা যারা ছাত্র শিবিরের সাবেক জনশক্তি ছিলেন, বিভিন্ন সেক্টরে কর্মরত আছেন, তারা আমাদেরকে দান করতেছে। সব মিলিয়ে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছি। আজকে নির্বাচন কমিশন কর্তৃক এবং RUDF এর সহযোগিতায় যে টকশোটা হয়েছে, সেখানে আমার সম্মানিত ছাত্রদল সমর্থিত ভিপি ভাই আবির ভাই উনি আসেননি। তো আমরা পরবর্তীতে জানতে পেরেছি যে উনি অসুস্থ হয়েছেন, এটা নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে। তো তার সুস্থতা কামনা করছি। আসলে হয়তো সকল শিক্ষার্থীরা আমাদেরকে প্রশ্ন করলে আরও সুন্দর হতো, কিন্তু যেহেতু উনি অসুস্থ, অসুস্থতার জায়গা থেকে আমরা তার সুস্থতা কামনা করছি। আসলে শিক্ষার্থীরা, বিশেষ করে প্রার্থীরা, আমরা নির্বাচনটা দীর্ঘায়িত হওয়ার কারণে, বারবার নির্বাচনটা পেছানোর কারণে আমাদের পরিশ্রমটা স্বভাবতই একটু বেশি হচ্ছে। এজন্য অনেক প্রার্থী অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা সবার সুস্থতা কামনা করছি এবং সুন্দরভাবে যেন নির্বাচনটা হয় সেটা প্রত্যাশা করছি। জয়ের ব্যাপারে আমরা আমাদের জায়গা থেকে তো আশাবাদী থাকবই, আমরা অবশ্যই আশাবাদী। তবে আমরা শুধু বসে থেকে আশা করতে চাই না, আমরা শিক্ষার্থীদের কাছে আমাদের আহ্বানগুলো পৌঁছাতে চাই এবং আল্লাহর উপর ভরসা করতে চাই। আশা করি আল্লাহ আমাদের এ যাবৎকালে যে বিজয় হয়নি সেই বিজয় দান করবে ইনশাআল্লাহ। কাদা ছোড়াছুড়ি রাজনীতি করতে চাই না, আমরা নিজেরাই প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত। যে অভিযোগগুলো আমাদের ছিল সেগুলো তো লিখিতভাবে আমরা প্রশাসনকে দিয়েছি, আশা করি প্রশাসন সেগুলো নিয়ে ব্যবস্থা গ্রহণ করবে। এখানে অভিযোগের ঊর্ধ্বে উঠে সবাই সহাবস্থানের রাজনীতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পছন্দ করে, শিক্ষার্থীরাও এটা পছন্দ করে, আমরা সেটাতেই থাকতে চাই ইনশাআল্লাহ।